আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালবেলা আপনাদের ভাইয়া দুধ চা খাবে, তো ওরে আমি একটু দুধ চা বানিয়ে দিচ্ছিলাম। বাসায় রাতে কিছু দুধ চালানো ছিল, এক্সট্রা দুধ, তো সেটাকেই আমি দুধ চা বানিয়ে ফেললাম। আর ইদানিং ও প্রচুর দুধ চা খাচ্ছে, আমিও দুধ চা খাচ্ছি। কার মানে অনেক দিন হলো দুধ চা আমাদের খাওয়া হয় না। তো এই যে দেখেন ও গোপাল ভাঁড় দেখতেছে আর দুধ চা নাকি ওর খাবে। এরপর আবার বললো যে পায়েস রান্না করতে। তারপরে আমি আবার বিকালের দিকে পায়েস রান্নার জন্য এদিকে প্রিপারেশন নিচ্ছিলাম। আমি এক লিটারের একটু বেশি দুধ নিছি, গরুর দুধ। আর গরুর দুধের পায়েস কিন্তু আমি রান্না করি না, তো আজকে রান্না করতেছিলাম, অনেক ভয়ে ভয়ে রান্না করতেছিলাম, দেখা যাক কীরকম হয়। এ তো আমি এখানে দুধের সাথে অনেকগুলো পানি অ্যাড করে দিছি, কারণ দুধগুলো ছিল একদম খাঁটি গাভির দুধ আর প্রচুর ঘন ছিল, যার কারণে পানি অ্যাড করে দিছি। তারপর চাল দিছি, আমার হাতে দুই মোট চাল দিছি, দিয়ে যে সাদা মশলা তিনটা দিছি, একটা কালো মশলা, দুইটা দারচিনি আর একটা দুইটা তেজপাতা দিছি, একটু ফেটে দিছি মুগলা মশলার। তারপরে কিছুক্ষণ পাঁচ দশ মিনিট জ্বালানোর পরে মশলাগুলো যখন একদম ফুলে উঠছে আর গন্ধগুলো বের হয়ে আসতেছিল, ঠিক তখনই আমি সেগুলো উঠায় নিছি। আর এগুলো বেশিক্ষণ জ্বালালে দেখা যায় যে ওগুলো দিয়ে জ্বালাইতে ভালো লাগে না, খাইতেও সমস্যা হয়। এ তো আমি উঠায় নিছি। আর এটার ভিতরে যে ফ্লেভারগুলো চলে গেছে, এই ফ্লেভার কিন্তু থাকবে, এই ফ্লেভার আর কোনো রকম নষ্ট হবে না। এরপর আমি এই যে বলক উঠায় নিচ্ছি, একসাথে পানিও শুকায় আসতেছে, আমার চালও ফুটে যাচ্ছে, আবার দুধও আস্তে আস্তে ঘন হয়ে আসতেছে। ঘন হয়ে আসার পর আমার আরেকটু ঘন করা লাগতো, আমি তার আগেই চিনি দিয়ে দিছি। এখানে এক চামচ উঁচু উঁচু করে এক চামচ চিনি দিছি, যেহেতু আমি এখানে হালকা মিষ্টি খাবো। আর এই যে দেখেন আমার কিন্তু পায়েসের কালারটা একদম পারফেক্ট আসতেছে, কারণ গরুর দুধের দুধ দিয়ে আমি পায়েস এর আগেও রান্না করছিলাম, আমার সেই পায়েসটা একদম ভালো হয়েছিল না, কারণ আমি সেখানে পানি অ্যাড করে দিই নাই। আর ভাবছিলাম যে দুধও আস্তে আস্তে শুকায় আসবে, চালও ফুটে যাবে, কিন্তু না, ওই ভুলটা আপনারা কেউ করবেন না, কারণ ওইভাবে রান্না করতে গেলে দুধের কালারটা একদম লাল হয়ে যায়। আর দেখেন আমারটার একদম পারফেক্ট কালার, একদম সাদা। আর এখানে আমি সাদা চিনি যেহেতু অ্যাড করে দিছি, ওই জন্য কালারটাও সাদাই আছে, কোনো রকম চেঞ্জ হয় নাই। আর পায়েসটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর আমি কিন্তু পায়েস রান্না করে যে বললাম ফুল ক্রিম মার্কসের মার্কসের যে দুধটা থাকে ওইটা দিয়ে, ওইটা দিয়ে খাইতেও কিন্তু অনেক মজা লাগে। তবে গরুর দুধের পায়েস কিন্তু ভীষণ মজা হয়েছিল। এরপর থেকে আমি এভাবেই রান্না করব, আপনারাও আমার মতো ট্রাই করবেন।